পরম পূজ্য গুরুদেব পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যের রচনা বিশ্বাস করুন বা না করুন মন্ত্র ফলদান করে। বিশ্বাস থাক বা না থাক, আগুনে যদি হাত দেন তা হাত পুড়বেই, বা পাশে বসলে গায়ে তার আঁচ লাগবে, বরফে হাত দিলে ঠান্ডা লাগবেই। এই প্রক্রিয়াগুলিকে অস্বীকার করা মূর্খামি। শক্তি বা বস্তুর প্রভাব যদি একবার প্রমাণিত হয়ে যায় তবে তা দ্বিতীয়বার প্রমাণ করার কোনো প্রয়োজন থাকে না বা তাকে অস্বীকার করার প্রশ্নই ওঠে না। তাহলে মন্ত্রশক্তির প্রভাব আছে কি না তা প্রমাণ করার দরকার কি? এর প্রভাব সম্বন্ধে বিশ্বাস বা অবিশ্বাসের প্রশ্ন উঠবে কেন? বিশ্বাস না করে মন্ত্র জপ করলে কি ফল পাওয়া যাবে না? এক সাধক প্রশ্ন করেছিলেন, বিশ্বাসই যদি ফলদায়ক হয় তবে বিশেষ কোনো মন্ত্র জপের প্রয়োজন কোথায়? ওঙ্কার জপ করলে চিত্ত শান্ত হয়। যদি কেবল বিশ্বাসই ফলদায়ক হয় তবে ওঙ্কারের বদলে কোক বা পেপসি শব্দের প্রতি বিশ্বাস রাখলেই কি তা ওঙ্কার মন্ত্র জপের মতো ফলদায়ী হবে? না, এ কথা সত্য নয় যে কেবল মন্ত্রের প্রতি বিশ্বাস রাখলেই তা ফলদায়ী হয়। আসলে এই মন্ত্র জপ করলে মনে শক্তির সঞ্চার হয়। কেবল বিশ্বাস রেখে লক্ষ্যের দিকে তীর ছুঁড়ে দিলেই যদি তা লক্ষ্যকে বিদ্ধ করে তবে ধনুকের ছিলার প্রয়োজন কি? আসলে ধনুকের ছিলার শক্তি যদি প্রয়োগ না করা যায় তবে লক্ষ্যভেদ কখনো হবে না। মন্ত্র সাধনায় সাফল্য লাভ হবে এ বিশ্বাস কিন্তু একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত সম্ভব। কেবলমাত্র বিশ্বাস সম্বল করে মন্ত্র সাধনার ফল কখনো বেশি হয় না, ওঠানামা থাকেই। মন্ত্র সাধনা সিদ্ধি লাভ করতে গেলে শব্দশক্তির জপ বা মন্ত্রের আবর্তন ও সাধকের নিয়মিত চর্চার প্রয়োজন হয়। শব্দমন্ত্রের নিজস্ব আকার আছে। এটি ঋষিগণের সাধনা ও পরমসত্তার অনুগ্রহ থেকে পাওয়া গেছে। মন্ত্রের মধ্যে যে শব্দ আছে তার যথার্থ গুম্ফন ও উচ্চারণ হলে তা অবশ্যই শক্তি উৎপাদন করবে। এছাড়া শব্দগুলি আলাদাভাবে কোনো শক্তি উৎপন্ন করে না। যে শব্দকে ব্রহ্ম বলা হয়েছে তা এইরূপ মন্ত্রস্তরকেই বলা হয়। যে সকল সাধারণ শব্দ আমরা সর্বদা নিত্যকাজে ব্যবহার করি তাকে শব্দব্রহ্ম বলা চলে না। শব্দ ও অক্ষরের যথার্থ গুম্ফনে মন্ত্র নিজস্ব ঢঙে জীবন্ত হয়ে ওঠে। স্বর ও লয়ের প্রয়োগে জপ করা সাধারণ স্তরের প্রভাব ফেলে থাকে, যেমন চিত্তের একাগ্রতা, মনের লয় বা কাজকর্মে ছোটখাটো সাফল্য ধ্বনিবিহিত জপ থেকে পাওয়া যায়।
সাধকের জীবনচর্চা সঠিক হলে তবেই এই মন্ত্রের প্রভাব গ্রহণ করার যোগ্যতা অর্জন হয়। প্রত্যেক মন্ত্রের সিদ্ধি পেতে গেলে বেশ কিছু নিয়মকানুন মানতে হয়। একেই মন্ত্র সাধনা অথবা মন্ত্রের অনুশাসন বলা হয়। সাধারণত সমস্ত সাধনাতেই সংযম ও নিয়ম পালন করা আবশ্যক হয়। মন্ত্রের সঠিক উচ্চারণ, লয়, জ্ঞান, নিয়মিত চর্চা যদি করা হয় তবে পরিণাম নিশ্চিত ফলদায়ী হয়। এই তিনটি পক্ষ যদি সঠিকভাবে পালিত হয় তার সুফল পাওয়া যাবেই। মন্ত্রসিদ্ধ নিশ্চয়ই হওয়া যায়, এমন বিশ্বাস সাধককে সর্বদা রাখতে হবে ও প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। অখণ্ড জ্যোতি, পয়লা সেপ্টেম্বর দু হাজার এক, পৃষ্ঠা উনচল্লিশ। রচনাটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।